وقالوا سمعنا وأطعنا.
মসজিদুল হারামের ইমাম ও খতিব ডক্টর Sheikh Maher bin Hamad bin Mohammed bin Al Muwaikili চলতি বছরের পবিত্র হজের খুতবা দানের জন্য নিযুক্ত হয়েছেন। আগামী ৯ জিলহজ আরাফাতের ময়দানে হজের খুতবা দেবেন তিনি। হারামাইন শরীফাইন কর্তৃপক্ষের বরাতে এই তথ্য জানিয়েছে হারামাইনের অফিসিয়াল ফেসবুক। সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ এক রাজকীয় ফরমানে তাকে হজের দিনে খুতবা দেওয়ার জন্য অনুমোদন দেন। ২০২৪ সালের হজের দিন তিনি মসজিদে নামিরায় এক আজান ও দুই ইকামতে জোহর ও আসর নামাজে ইমামতি করে পবিত্র হজের খুতবা দেবেন। শায়েখ মাহের আল মুয়াইকিলি আরাফার দিনের ইমাম হিসেবে নির্বাচিত হওয়ার পর তাকে অভিনন্দন জানিয়েছেন হারামাইন শরীফাইনের পরিচালনা পর্ষদের প্রধান ডক্টর শায়েখ আব্দুর রহমান আস সুদাইস। এ সময় তিনি তার সফলতা কামনা করেন। ডক্টর মাহের জানুয়ারি ১৯৬৯ সালে পবিত্র মদিনায় জন্মগ্রহণ করেন। তিনি উম্মুল কোরা ও কিং সাউদ বিশ্ববিদ্যালয়ে উচ্চতর শিক্ষা অর্জন করেন। তিনি মদিনার টিচার্স ট্রেনিং কলেজ থেকে স্নাতক হন, যেখানে তিনি গণিত অধ্যয়ন করেন এবং মক্কা মোকাররমায় শিক্ষক হিসেবে কাজ করতে যান। এরপর ডক্টর মাহের মক্কার প্রিন্স আব্দুল মজিদ স্কুলের ছাত্র গাইড নিযুক্ত হন। তিনি ২০০৪ সালে উম্মুল কুরা বিশ্ববিদ্যালয় থেকে ইমাম আহমদ ইবনে হাম্বলের আইনশাস্ত্রে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন এবং ব্যাখ্যায় ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। ডক্টর মাহের উম্মুল কুরা ইউনিভার্সিটির College of Judicial Studies and রেগুলেশনের judicial studies বিভাগে সহকারী অধ্যাপক হিসেবে কাজ করেন এবং গ্রাজুয়েট স্টাডিজ এবং বৈজ্ঞানিক গবেষণার জন্য ভাইস ডিনের পদে অধিষ্ঠিত হন। ডক্টর মাহের মক্কা মোকাররমায় আল আওয়ালি জেলার আল সাদি মসজিদের খুতবার নেতৃত্ব দেন। তিনি ১৪২৬ হিজরি এবং ১৪২৭ হিজরিতে পবিত্র রমজান মাসে মসজিদে নববীতে ইমাম হিসেবে নিযুক্ত হন। ১৪২৮ হিজরিতে রমজান মাসে পবিত্র মক্কার গ্র্যান্ড মসজিদে তারাবিহ এবং তাহাজ্জুদের নামাজের নেতৃত্ব দিয়েছিলেন এবং সেই বছর থেকে আজ অবধি ডক্টর মাহের গ্র্যান্ড মসজিদের সরকারি ইমাম হিসেবে নিযুক্ত আছেন।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।